মালটা গাছে তানসিবি তো নাম বাইরে দাও।
এই দেখো আমি ধরেছি। বিকাল বেলার কাজ। ফাহাদ, তুমি বাদাম খেয়েছো?
আমরা সবাই বসে হয়ে যাচ্ছে।
দুই নম্বরে ব্যবসা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে সকাল সকাল ভাই আমাদের জন্য নিয়ে আসছে, দেখছি এতগুলা কলা দেখতে পাচ্ছেন, পুরো একটা কলার ঘাউড় বলে,
এই যে এটা হচ্ছে বাড়ির পাকানো কলা আর বাড়ির গাছের কলা,
একেবারে ন্যাচারাল পাকা কলা দেখতে পাচ্ছেন, একেবারে সেরকম ফরমালিন মুক্ত, একদম গাছ থেকে কেটে নিয়ে আসছে।
ফরমালিন মুক্ত,
তো আপনারা এই কলা খেতে চান কিনা অবশ্যই জানাবেন, তাহলে একটা একটা করে ছিঁড়ে নিন প্লিজ। আর এখন খাবো হচ্ছে মা কি জানি বানাইছে স্পেশাল, সকাল থেকে ডেকে বেড়াচ্ছে, দেখি সেটা খাবো সবাই মিলে বসে।
চলে আসেন। এই একটা গন্ধ এসছে, মাত্র পড়লো তাই। এই দেখো,
আমাদের মালটা গাছ থেকে মালটা পড়ছে, ওয়াও,
এই দেখো এমন সুন্দর স্মেল বের হচ্ছে না।
এই যে আরো পেকে আছে এখানে, এই যে একটা, এটা পড়বে নাকি বুঝতে পারছি না, হাত দিয়ে
দেখি আর পড়বে কি?
সবাই পাকা, এটা পাকা পাকা।
নামাই। এটা পাকা না? হ্যাঁ, আরে এটা ধরো তো, এই যে এই যে এই যে এই যে দেখো, তুমি হাতে পাবে না।
কোনটা নামা নামা, এই যে
এই দেখো একটা আমি নামালাম, আরো আছে দেখো, এই পাশের গুলো মনে হয় পাকা। এই দেখো কত সুন্দর ধরে আছে রে, দেখছো?
আর কয়টা ওগুলো আরেকদিন নামাবো।
এই যে
এই যে এখানেও আছে দুইটা।
এটা পাকে না এখনো অতটা, এর জন্য পড়ছে না, হাত দিলে নাহলে পড়ে। এই যে এইখানে পাকা আছে,
দাও সবাক নামাজ একটা করে।
সবাই খাবে নাকি তোমরা?
নাও।
এই যে
এই দেখো তানসিব গাছে ইয়ে করছে, নড়াচ্ছে।
ওই দেখো ওখানে পড়ে আছে।
গাছ নড়াচ্ছে তানসিব, কোনটা আবার ওইখানে কই আছে?
নামাও, কয়টা নামাও? ওইটা ওইটা। ওই যে আজ বড় আছে একটা।
ওই দেখো মাঝখানে
ও তাই তো, ধরো তো দেখি, অনেকগুলাই ধরছিল। আমাদের গাছটা আমাদের গাছটা লাগাইছিল বিশিষ্ট গাছ ব্যবসায়ী, আমার ভাই লাগাইছিল, ভাই যাই লাগা তাতেই ফল ধরে।
বড় ছিল।
আলহামদুলিল্লাহ মাশাল্লাহ।
ভাইয়ের হাতে গাছ লাগানো মানে যেটাই লাগায় সেটাই হয়।
ওটা নামাইতে পারবো না, পাকুক, একা একা পড়লে আমরা খাবো।
এটা আছে।
গাছের গোড়ায় যতজন জনগণ,
সবার জন্য একটা খাইছে,
আর একটু হলে হাতে পাওয়া যাবে।
হ্যাঁ নামায় খা মালটা গাছে,
নামাও খাও।
তাজি বাবা
তানসিবি তো নামাই দিচ্ছে,
এত জোরে জোরে করছে,
গাছই তো ভেঙে যাবে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই রে বাবা, রে বাবা, রে বাবা, মাথার পরে পড়লো টুক করে।
মাথায় যেন না পড়ে।
এই যে অনেকগুলা পাইছে,
কমলা মাথায়
পাতা পড়লো।
ফ্রেশ করে ধুয়ে খাইতে হবে। আমাদের ভরাট আবারও চলে আসলো, যদিও ড্রাইভার সাহেব ডিলে করছে আজকে। আর ওগুলা শেষ বোয়ানো, প্রত্যেক দিন দুই গাড়ি করে আমাদের মারা হচ্ছে। এই যে এরা আসছে, গাড়ি দেখলে আর ঠিক থাকে না, এই সে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, পড়ে যাবে।
ওই আমার এইদিকে গেছে, আমার ওই জায়গাতে গেছে ড্রাইভার নেমে। এই তো আমার ভরাট নেমে যাচ্ছে। একটু অসুবিধা হচ্ছে কারণ আমাদের জায়গা খুবই শর্ট। শীতের সকালে রোদের মধ্যে আমরা সবাই বসে খাচ্ছি গ্রামের সবজি খিচুড়ি, তাও আবার লেটকা। উফ যা লাগছে না, সঙ্গে আছে চাটনি, আচারের চাটনি, জলপাইয়ের আচারের।
আচ্ছা, জলপাইয়ের আচারে,
তো আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন।
সবজি রান্না করি খাওয়া হয় না, খাই না তো।
কেমন মায়ের এটা মজা না খিচুড়িটা? অনেক মজা। নানি খাবে না? আসো খাই।
আমি খাবো ডাক্তার ডাক্তার আগু বেরে
বাজার থেকে মুরগি নিয়ে আসছি, আগু আগু করে দিছে।
মুরগি
হ্যাঁ বুঝতে পারছি।
কবলে
তো মুরগি নিয়ে আসলাম, আর বাচ্চা মানুষ এই যে ছোট ছোট পিচ্চিরা এখানে হচ্ছে ইয়া দিচ্ছে, চাল দিচ্ছে খাইতে।
দুজনই আগু করে
তানসি এইগুলা দিয়ে খিচুড়ি রান্না করবো?
খাবে।
হ্যাঁ তুমি খাবে
আমি রেখে দিচ্ছি
না? এগুলা দিয়ে, এই যে এগুলা দিয়ে
না, চাল খাই।
এরা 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 এখানে থাকুক, এরা ডিম দিবে,
হ্যাঁ এটা ডিম দিবে তো।
তাই তো বলছি। এগুলা বড় না, মনে হয় ডিমের সমান হয়ে গেছে না বয়স।
খাচ্ছে
কিন্তু এগুলা কি লেয়ার না লাল মুরগি?
ডাক্তার।
এগুলা হচ্ছে পাকিস্তানি বলে। আরে এগুলাই তোমাদের খামারে যেগুলা থাকে না, এগুলাই তো।
না আলাদা, এগুলো আলাদা।
এগুলা না আলাদা, এগুলা
এগুলা এগুলা মনে হয় হাইব্রিড।
হাইব্রিড। এখন আবার এও বেড়েছে ওই ব্রয়লারের মতো।
হ্যাঁ ওই তুমি দেখো না খাবারে দুই একটা বেশি থাকে, একটু বড় হয়, হ্যাঁ ওগুলাই খায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা তোমার পাকিস্তানি, এটা অরিজিনালটা না।
ও আচ্ছা। এই যে আমার নানির ঘরের ভিতর একজন ওই যে ওই যে না সুন্দর করে সাইডে বসে আছে, ওই যে
আ আ
ডিম দিবে, তোমার ঘরে ঢুকিছে নাকি? নানির ঘরে ডিম দিবে। ধরো ধরো, ধরতে কি পারবে তুমি?
রাবি কি ধরতে পারবে? ওরে শেষে ধরতে পারিস রাবো।
অবশেষে ধরা পড়েছে। তো বাইরে দাও।
এই দেখো আমি ধরেছি,
গুড গুড,
এটা বড় আছে, ছোট।
বড় আছে না?
হ্যাঁ ওজন আছে ভালো।
তানসিব ধরতে পারবে তুমি?
আমার দিকে ভয় করছে।
ও তোমাকে দেখে ভয় করছে না তুমি ভয় করছো? ধরো দেখি, ধরতে পারবে?
সুন্দর এটা। এটা এখন মনে হচ্ছে বাসায় রেখে দিই।
এ ফাঁদ দরজা মারো, দরজা মারো।
তাই না? মনে হচ্ছে বাসায় পালিয়ে চলে বেড়াবে এদিকে, এটা তো যাইতে পারবে না দূরে।
সুন্দর এটা।
আজকে আমাদের এ পাশে পানি দিয়ে সুন্দর করে সকালে ওইটা ই করছি, এই যে এখন হচ্ছে আবার ভরাট দেওয়া হচ্ছে। এইটা আর এটা বাকি আছে শুধু।
আজকে রাজমিস্ত্রি কাজ।
কাজে লাগে নাই আজকে, শুধু ভরাট।
হ্যাঁ, আজকে রাজমিস্ত্রি গুড়ের ব্যবসা করতে গেছে। একটা কাজ করে অনেকগুলো কাজ করে, কলার সময় কলা বিজনেস করে,
আর এখন হচ্ছে রাজশাহীতে তোমার পুরা এলাকায় আমি তাকাতে পারছি না রোদের জন্য, সবাই গুড়ের বিজনেস, কারণ খেজুরের গাছ বেশি, তাই না?
খেজুরের গাছ বেশি। আবার অনেকজন ওই যে কিবা কিভাবে জানি গুড় বানাচ্ছে, কালকে ধরা পড়ছে দেখলাম।
হ্যাঁ, কালকে ধরা পড়ছে ওই মহিলা, আমি দেখলাম বলছে এটা খাইলে কিছু হবে না, আমরাও তো খাই।
খাইলে কিছু হবে না সেটা বড় বিষয় না, তাহলে ভেজাল দিবে কেন? আমার কথা হলো যেটা খাবো অরিজিনাল, যেটা দিব অরিজিনাল একেবারে দেবো, ঠিক না?
হুম, ওটাই।
তো এগুলা হচ্ছে অসাধু ব্যবসায়ী, এদের জন্য যারা অরিজিনালি ব্যবসা করে গুড়ের, তারা তাদের উপর বিশ্বাস মানুষের উঠে যায়
হ্যাঁ, কারণ সবাই তো ধরো যে দুই নম্বরই ব্যবসা করে না, অরিজিনাল যারা ব্যবসা করে বা যারা খেটে খাওয়া মানুষ, এখন দুনিয়াতে দেখছি তারাই দাম পায় না, কিন্তু যারা ভেজাল মিক্সড করে তাদের অনেক দাম।
না, তাদের দাম পায় বেশি।
মানে ভেজালওয়ালা মানুষের দাম বেশি, শুধু ব্যবসার ক্ষেত্রে না, নর্মাল ক্ষেত্রেও।
হ্যাঁ, ভালো মানুষের দাম নাই কোনো।
হ্যাঁ
আজকে ম্যাডাম স্পেশাল রান্না করছে, সেটা হচ্ছে চিকেন, যে চিকেন আমরা নিয়ে আসলাম।
হ্যাঁ
আর তানসিবেরা তো মানে ই করতেই দিবে না, ওরা ওরা রাখবে, পালবে, ডিম দিবে, সে ডিম বিক্রি করবে। অনেক প্ল্যান পরিকল্পনা হয়েছে, অবশেষে কান্নাকাটি করে ই করছে। আর আমরা মুরগি পালবো, দেশি মুরগি, এবং আপনাদের মধ্যে যারা দেশি মুরগি সুন্দর সুন্দর আছে তারা আমাদের বাসায় নিয়ে আসবেন, আমরা কিনে নেব,
হ্যাঁ অবশ্যই।
তাই না?
হ্যাঁ,
আসলে আমার বাসাটাও দেখা হলো, আপনাদের মুরগিগুলাও নেওয়া হলো আমার। <laughs>
তানসিব বলছে আজকে আনতে হবে,
তো এখানে হচ্ছে ওই যে মশলা কষাচ্ছে, এখন হচ্ছে কষানো শেষ প্রায়।
আর টাটকা মুরগি রান্না করলে মজা লাগে অনেক খেতে।
মজা লাগে, সেই মজা।
আর সবাই রাবুর হাতে পছন্দ করে।
রান্না ডান। এই যে আহ কি যে সেন্ট আসছে আর কালার, উফ সেই কালার।
তো এখন হচ্ছে বিকালবেলা, আমি খাচ্ছি এখানে বাদাম, আপনাদের ভাইয়া কাজ করছে, যে তানসি ফাহাদ এখানে।
বাদাম দাও।
এটা হচ্ছে বিকালবেলার কাজ। ফাহাদ, তুমি বাদাম খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
হুম, আর খাবা? ওরা বাসায় খেয়েছে আর আমরা আমাদের নতুন বাসায়। আপনাদের ভাইয়া কি করছে আমি দেখাচ্ছি, তাকাও। কি করছো তুমি? হ্যাঁ,
আমি হচ্ছে আজকে আমার রাজমিস্ত্রি আসে নাই, কালকে আসবে।
হুম
তো এগুলা হচ্ছে আমি বালু দিয়ে ফিল করছি পানি দিয়ে, তো ওই যে ওদের যে গাঁথুনি সের উপর চলে আসছে, তো ওইটাই হচ্ছে আগে ভাগে বালু তুলে দিচ্ছি, যেন ওদের আসলে আর এই কাজটা না করতে হয়।
হুম হ্যাঁ হ্যাঁ, শুধু পানি মারলে বালুগুলো তখন চার সাইডে চলে যাবে।
হ্যাঁ, ওরা এই বালতিত করে পানি দিয়ে শুধু গাঁথুনি শুরু করে দেবে। তো কালকে একদম টাফ সময় যাবে, যদি ওরা তাড়াতাড়ি গেঁথে ফেলায় তাহলে আমার বারো ইঞ্চির ইয়া দশ ইঞ্চির ওয়ালটা তাড়াতাড়ি উঠে যাবে।
হুম, মনে হয় কালকে একটু বলো, একটু ইয়ে হলেও কাজটা করে দিয়ে যায়, আবার কয়দিন পরের দিন আবার আসলে একটু কাজ একবেলা করলে কাজটা শেষ হয়ে যাবে।
আচ্ছা দেখি, বলবো যে একটু টাকা ধরে দেবো, একটু করে দেন।
হ্যাঁ।